Tune Pocket dot com.
IVF পদ্ধতির মাধ্যমে কি আমরা ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করতে পারি বা ছেলে বা মেয়ে সেটাকে আমরা চয়েস করতে পারি? এক কথায় উত্তর যে না, সেটা আমরা কখনোই করতে পারি না, না সেটা নৈতিকভাবে সমর্থনযোগ্য, না সেটা সাইন্টিফিক্যালি স্পিকিং সেটা পসিবল। আইভিএফ পদ্ধতির মাধ্যমে আমরা একটা হেলদি এমব্রায়ো বা ভ্রূণ তৈরি করতে পারি এবং সেটা যদি প্রতিস্থাপন প্রতিস্থাপিত হয় তাহলে একটি ভালো প্রেগনেন্সি তৈরি করতে পারি। আমরা আমাদের সমস্ত চেষ্টা সেটার দিকেই থাকে যাতে আমরা একটা হেলদি প্রেগনেন্সি দিতে পারি এবং সেটা যাতে সফলভাবে প্রতিস্থাপিত হয়। আচ্ছা, এটাকে একটু আমরা যদি বুঝে নেওয়ার চেষ্টা করি, মানব শরীর এক্স এক্স এবং এক্স ওয়াই এই দুটো সেক্স ক্রোমোজোমের উপর ভিত্তি করে ছেলে বা মেয়ে নির্বাচন হয়। সেটা মায়ের গর্ভ থেকে নির্ধারিত হয়, সেটা আমরা কেউ করতে পারি না। এটা মাদার নেচার বা ঈশ্বর, আল্লাহ, ভগবান, আপনি যাকে বিশ্বাস করেন তারাই তৈরি করে, এটা আমরা কেউ করতে পারি না। যদি মেয়েদের শরীরে থাকে এক্স এক্স ক্রোমোজোম এবং ছেলেদের শরীরে থাকে এক্স ওয়াই ক্রোমোজোম, মেয়েদের এক্স ক্রোমোজোম যদি ছেলেদের এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয় তাহলে মেয়ে তৈরি হয় বা মেয়ে কন্যা সন্তানের ভ্রূণ তৈরি হয়, এবং মেয়ের এক্স ক্রোমোজোম যদি ছেলের ওয়াই ক্রোমোজোমের সাথে মিলিত হয় তাহলে এক্স ওয়াই ক্রোমোজোম সেক্স ক্রোমোজোমে সেটি ছেলে তৈরি হয়। আমরা যখন আইভিএফ এর প্রেগনেন্সি তৈরি করি তখন একটি হেলদি ডিম্বাণুকে একটি হেলদি শুক্রাণুর সাথে মিলন করিয়ে আমরা একটা হেলদি ভ্রূণ তৈরি করি। সেই অবস্থাতে এটা একটা মাইক্রোস্কোপিক স্ট্রাকচার, তখন আমরা কখনোই ভ্রূণের লিঙ্গ জানতে পারি না, না সেটা জানা উচিত। তো সুতরাং যাদের মনে এটা একটা প্রশ্ন যে আইভিএফ এর মাধ্যমে আমাদের কি স্যার ছেলে সন্তান হবে, তার এক কথায় উত্তর না। তো সুতরাং আমাদের নৈতিকভাবে দায়িত্ব, কর্তব্য একটি সুস্থ সন্তানের জন্ম দেওয়া, সুস্থ সন্তানকে পৃথিবীতে নিয়ে আসা। এরকম পৃথিবীতে অনেক কাপল রয়েছে যারা দিনের পর দিন আমাদের আউটডোরে আসে, আমি যাদের সাথে মিট করি তাদের দীর্ঘদিন বিয়ে হয়েছে, তাদের একটাও কোনো সন্তান নেই। তো সুতরাং আমাদের উদ্দেশ্য হওয়া উচিত সবসময় একটি সুস্থ সন্তানের জন্ম দেওয়ার, বরং সেটিকে জেন্ডার বায়াসে না গিয়ে ছেলে এবং মেয়ে যাতে তার মধ্যে কোনো আমরা পার্থক্য না করি এবং একটি সুস্থ সমাজের জন্ম দিই। নমস্কার।